আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরও একটা নূতন ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আপুরা ভাইয়ারা এখনও যারা আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এই যে আপুরা ভাইয়ারা, আমি এখানে এসেছি আমাদের বাসার পিছনের জায়গা। এই জায়গা থেকে পাশের বাড়ির এক লোক আমাদের না বলে প্রত্যেক বছরই মাটি নিয়ে যায়, এবছরও মাটি নিয়ে গেছে। এই তো আমি এগুলো দেখতে আসছি। দেখেন মানুষের কি বিবেক, মানুষের কাছে না বলে তাদের জায়গা থেকে কিভাবে এই রকম করে মাটি নিয়ে যায়। আসলে মানুষের বিবেক বিবেচনা বলতে কিছু নেই। তারা বলে যে পাড়া, তাদের পুকুরের পাড়া, সেই জায়গা থেকে নাকি আমাদের জায়গায় মাটি ধুয়ে আসে, এই জন্য তারা আমাদের জায়গা থেকে মাটি নেয়। পাড়ায় তো আমাদেরও ভাগ আছে, তাহলে তাদের পাড়া থেকে কিভাবে মাটি ধুয়ে আসে? আসলে তো আসে আমাদের সাইডে গুনে মাটি ধুয়ে আসে। এদেরকে কি বলবো, ভাষা খুঁজে পাই না, বলার কিছু নাই। আল্লাহ হেদায়েত করুক।